মাধ্যমিক পরীক্ষার ভয়ভীতি কাটাতে ও এক প্রস্থ নিজেকে ঝালিয়ে নিতে পরীক্ষার্থীদের মক টেস্টের আয়োজন করেছে নিখিল বঙ্গ শিক্ষক সমিতি। সমিতির উদ্যোগে আজ শুরু হয়েছে মক টেস্ট শহরের স্থানীয় ক্ষুদিরামপল্লী সুকান্ত স্মৃতি বিদ্যাপীঠ হাই স্কুলে। মহকুমা এলাকায় জুড়ে চলছে এই মক টেস্টের পরীক্ষা। নিখিল বঙ্গ শিক্ষক সমিতির ইসলামপুর জোন সম্পাদক জয়ন্ত দে জানান, যথেষ্ট সাফল্য রয়েছে। বিগত দিনেও আমরা এই মক টেস্ট পরীক্ষা নিয়েছি এবং ছাত্রছাত্রীরা এতে যথেষ্টই সাফল্য অর্জন করেছে। ইসলামপুর মহকুমা সম্পাদক সঞ্জয় মানি জানান, মহকুমা জুড়েই এই পরীক্ষা চলছে এবং ছাত্রছাত্রীরা এখানে যা নম্বর পেয়েছেন তার ভিত্তিতে মাধ্যমিকের যে মূল পরীক্ষা সেখানেও নম্বর সমান এসেছে। এই পরীক্ষায় ছাত্রছাত্রীরা অভিভাবকরা মাধ্যমিক পরীক্ষার জন্য যথেষ্টই প্রস্তুতি সেরে নিতে পারেন।
এই mock test Islampur zonal committee দু হাজার চোদ্দো সালে প্রথম অনুষ্ঠিত করে। মক টেস্টের রেজাল্টের উপর ভিত্তি করে ইসলামপুর যে শহর এবং শহরতলি এলাকার যে ছাত্রছাত্রীরা ভীষণভাবে উপকৃত হয়, এটা আমরা শিক্ষক সমাজ ভালোভাবে লক্ষ্য করি। তো পরবর্তীতে এই মক টেস্টটিকে আমাদের মহকুমা অর্থাৎ ইসলামপুর মহকুমায় একদম প্রত্যন্ত এলাকার ছাত্রছাত্রীদের কাছে যাতে এই সুযোগটা পৌঁছে যায়, সেই জন্য বিগত তিন বছর যাবৎ মহকুমা ভিত্তিক অর্থাৎ চোপড়া, ইসলামপুর, চাকুলিয়া, গোয়ালপোখর এবং করণদিঘি, করণদিঘি চোপড়া অন্তর্গত দুটো হয়, দাসপাড়া এলাকা একটা আছে। তো এই টোটাল এলাকা এরিয়ায় টোটাল তিনশো ছাপ্পান্ন জন পরীক্ষা দিচ্ছে এবছর।
বলছি, কতদিন চলবে এই পরীক্ষাটা?
পরীক্ষা মাধ্যমিক সিস্টেম অনুসারে যেভাবে সাতটা সাবজেক্টের নব্বই নম্বরের সাতটা সাবজেক্টের পরীক্ষা হচ্ছে এবং এর মূল্যায়ন বিভিন্নভাবে কোনো ছাত্রছাত্রীর প্রতি যাতে পক্ষপাতিত্ব না হয় সেই জন্য মূল্যায়ন বিভিন্নখানে ছড়িয়ে দেওয়া হয়। এক এক জায়গার খাতা এক এক জায়গায় গিয়ে মূল্যায়ন হয় এবং মূল্যায়িত বিগত দিনে আমরা লক্ষ্য করে লক্ষ্য করেছি যে মক টেস্টের রেজাল্ট এবং মাধ্যমিকের রেজাল্ট প্রায় সমান, অর্থাৎ যে যেভাবে র্যাঙ্কিংয়ে আসছে মাধ্যমিকের রেজাল্টের মধ্যে সেই র্যাঙ্কিংটাই প্রতিফলিত হয়। তো সেটা অবশ্যই আমাদের কাছে আশাব্যঞ্জক এবং সবচেয়ে আশাব্যঞ্জক হচ্ছে ছাত্রছাত্রীদের কাছে যে এই প্রত্যন্ত এলাকায় একদম নিম্নবিত্ত পরিবারের যারা বসবাস করছে সেই সমস্ত ছাত্রছাত্রীরা যাতে আমাদের পরবর্তীতে বৃহত্তর এলাকার মধ্যে নিজেদেরকে ছড়িয়ে দিতে পারে, তার তার জায়গাটাকে সে প্রতিষ্ঠিত করতে পারছে। এবং পরীক্ষার পূর্বেই অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা প্রথম বোর্ড পরীক্ষায় তারা বসছে, সেখানে গিয়ে যে ভয়ভীতি যে থাকে সেই ভয়ভীতি এবং সময় ম্যানেজমেন্ট অর্থাৎ টাইম ম্যানেজমেন্ট যেটা ব্যাপারটা থাকে, যে ডিআর সই, বিভিন্ন সময় বিভিন্ন ইনভিজিলেশন, বিভিন্ন সময় বিভিন্ন সুপারভিশন, যে এইগুলো হবে, এর থেকে এর থেকেই আতঙ্কগ্রস্ত হয়ে অনেক সময় অনেক পরীক্ষার্থী পরীক্ষা খারাপ হয়ে যায়। অ্যাডমিটটা ঠিক সময়ে নিয়ে আসা, পরীক্ষা দিতে আসার সময় অ্যাডমিট কার্ডটা কেমন হবে সে ঠিক একই অনুকরণে করার চেষ্টা করা হয়, যাতে ওই ছাত্রছাত্রীরা যে যাতে যখন প্রথম বোর্ড এক্সাম দিতে বসবে সেই অসুবিধার মধ্যে তারা না পড়ে, সেগুলোর দিকে লক্ষ্য রেখে এই পরীক্ষাটা অনুষ্ঠিত করা হয় সম্পূর্ণভাবে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের সহযোগিতায়।
আমরা এই যে মাধ্যমিক মক টেস্ট, সেটা তো আমরা দীর্ঘদিন ধরে নিয়ে আসছি, দশ থেকে বারো বছর হতে চললো। আগে এটা আমরা জোনালগতভাবে করতাম ইসলামপুর শহরে, এই বছর গত তিন বছর ধরে মহকুমাগতভাবে হচ্ছে। ইসলামপুর শহরের ভিতরে ইসলামপুর জোনাল কমিটির দ্বারা পরিচালিত, সেখানটায় তেরোটা স্কুলের একশো কুড়ি জন ছাত্রছাত্রী এখানে পরীক্ষা দিচ্ছে। তার মধ্যে সাতচল্লিশ জন ছেলে আছে এবং তিয়াত্তর জন মেয়ে। এভাবে ইসলামপুর ওই মহকুমা মহকুমা সম্পাদক আছে, উনি মহকুমাটা ভালো বলতে পারবেন। হ্যাঁ, লাভবান বলতে তো আমরা দীর্ঘদিন ধরে একই জিনিস দেখে আসছি। আমরা যে মক টেস্ট পরীক্ষা নিয়ে থাকি মাধ্যমিক, সেই মক টেস্টে যে আমরা রেজাল্ট পাবলিশ করে থাকি, পরবর্তীকালে বোর্ডের যে পরীক্ষা, সে বোর্ডের পরীক্ষা হওয়ার পর দেখা গেছে সেই তালিকা এবং বোর্ডের তালিকা প্রায় একই। ফলে এই মক টেস্ট আমরা নিই, যেহেতু সামনে কিছুদিন পর আছে স্কুলে টেস্ট পরীক্ষা, তার আগে একমাত্র এখানে নব্বই নম্বর একটা পরীক্ষা। এই পরীক্ষার ভিত্তিতে যেটা যাচাই করা হচ্ছে, দেখা যাচ্ছে সেই যাচাইটা আগামী দিনে ইসলামপুর শহরে যারা র্যাঙ্কিং করা ছেলে মেয়ে, তারা প্রত্যেকেই আমাদের মক টেস্টের মাধ্যমে সেখানেও তারা সাফল্য পাচ্ছে। ফলে আমরা তাদেরকে একটা স্বচ্ছ ধারণা দিতে যাচ্ছি মাধ্যমিক পরীক্ষা বসার আগে যে কী ধরনের খাতা কীভাবে হতে পারে, ডিআরসি বলতে জিনিসটা কি, অ্যাডমিট কার্ড কী ধরনের হতে পারে, তাদের লেখার ধরনটা কীভাবে হবে, এই সমস্ত পুঙ্খানুপুঙ্খ বিষয়গুলোকে তাদের এবং অভিভাবকদের সামনে তুলে ধরার লক্ষ্যেই আমাদের এই মক টেস্ট। জয়ন্ত দে।